ভাই, এ জায়গায় কি তালের তারি বিক্রি হয়?
না, এটা মূলত তালের রস, বা একদিন দুই দিন ওভার হইলে তখন একটু ঘোলা হয়, একটু টক টক লাগে, ভালো লাগে খাইতে, তাই আর কি।
আর এটার কি গুণমান আছে এটার?
এটা শরীরের জন্য একটু উপকার হয়, বেশি খাইলে একটু ঘুম হয় এবং বিশেষ করে শরীরের জন্য জন্ডিস কষা থাকলে এটার জন্য উপকার হয়। কিন্তু একটা মানুষ যখন একটু বেশি খায়, অতিরিক্ত খাওয়া হয়ে যায়, তখন একটু ঘুম হয়, হালকা একটু ঘুম হয়।
আর আমি শুনেছি নাকি তালের তারি খেলে নাকি শরীর চাঙ্গা হয়।
চাঙ্গা বলতে ওইটাই, এইটাই সাধারণত একটু ঘুম হয়, একটু শরীরটা একটু হালকা লাগে, শরীরে জন্ডিস কষা থাকলে এগুলো চলে যায়, বাস এই কারণে শরীরটা একটু হালকা হয়ে যায়।
না, আমি একজনের কাছে শুনছি নাকি তালের তারি খাওয়ার পরে আমার বন্ধু বলছে যে নাকি দেখে খাট ভাঙছে, এরকমের কিছু নাকি?
না, এটা ভুল কথা, এটা ভুল কথা। বিশেষ করে যদি আপনি মনে করেন আপনি এক কাপ চা খায় যদি মনে করেন যে আমি মাতলামি করবো, তাহলে করতে পারেন না, এটা একটু বাধা দিবে? কেউ দেবে না। কিন্তু তালের রস অরিজিনালি মূলত কোনো নেশা না, এটা কোনো নেশা না, এটা শরীরের জন্য উপকার।
ও,
কিন্তু টাটকা যেটা আছে ওইটা হলো মিষ্টি লাগবে, আর একদিন দুই দিন বাসি হয়ে গেলে ওইটা একটু টক লাগবে। টকটা অনেকে পছন্দ করে বেশি, তাই টকটাও রাখি, মিষ্টিটাও রাখি।
আর মূলত এটা আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এটা বর্তমানে আমরা গাছ কাটতেছি Demra staff quarter, staff quarter থেকে একটু ভিতরে যেতে হয় ডগাই বাজারের এখানে। আমরা এখানে গাছ কাটি, আমরা সারা বাংলাদেশে মেলা করি, সারা বাংলাদেশে মেলায় মেলায় আমরা আমরা সারা বাংলাদেশের মেলায় পাবেন।
ও, মানে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আপনারা এটা বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় আমাদের মেলায় পাবেন। আমরা
প্রতিদিন সেল কেমন হয়?
এটা ডিপেন্ড করে মেলা মেলা অনুযায়ী, যেরকম কিছু মেলায় লোক হয়, বিশেষ করে বেশিরভাগ মাজারের মেলাগুলো যেগুলো আছে, উরুস, মাজারের উরুসগুলো, ওইগুলো একটু বেচা বিক্রি ভালো হয়। কিন্তু আর এরকম মেলায় পারিবারিক যেগুলো এলাকার মেলা, এগুলা তেমন একটা বেচা কেনা হয় না।
তেমন হয় না।
হ্যাঁ, তার মানে
তাহলে এতক্ষণ আপনার কথা শুনে বোঝা গেল যে আপনারা এক, এক ধরনের জায়গায় লসে আছেন না?
হ্যাঁ হ্যাঁ, এখন এই জায়গায় শুধু আমি বলতে না, প্রতিটা দোকানদারই কিন্তু যেরকম একটা আশা করছে। কিন্তু আবার অ্যাকচুয়ালি আরেকটা জিনিস দেখবেন, গত দশ বছরের ভিতরে আমার মনে হয় আমি নবীগঞ্জে এত মানুষ দেখিনি এই মেলায়। এবার মানুষ অনেক বেশি হয়েছে, দোকান অনেক বেশি আসছে, কিন্তু বেচা কেনা কম হয়েছে, এটা সবারই।
সেলটা আর কি কম, সেলটা কম না?
কিন্তু এর আগের বার যখন আমি এই যে এখানে দোকান ছিল আমার, এখানে আমি বিক্রি করছিলাম, কিন্তু এই মাঠে এত বিনোদন ছিল না, বিনোদন আরো কম ছিল, কিন্তু তখন বেচা কেনা হয়েছে প্রচুর। কিন্তু এবার অনেক মানুষ অনেক বেশি, বা বিনোদন আসছে অনেক বেশি, কিন্তু বেচা কেনা কম।
ও, না, ওদিনকে আমি আসলাম, ওই মুরব্বী আপনি কি হয়?
ও হ্যাঁ, আমার এলাকার লোকই, আমার সম্পর্কে চাচা হয় আর কি।
ও
আমি একটু বাইরে গেছিলাম তো, তার জন্য দুদিনের জন্য আর আমি রাইখে গেছিলাম।
না, ওদিনকে দেখলাম যে যে টাকা পয়সা নিয়ে আর কি লেনদেন নিয়ে একটা ঝগড়াঝাটি চলতে আছে।
ও না, এটা লেনদেন না, আমাদের এখানে ভিড় ভাড়াটা তো দিতে হয়। তো ভিড় ভাড়া দেওয়ার সময় যেমন আমি দোকানটা একটু মূলত আমার, কারণ আমি থাকলে দেখা যেতেছে এখানে মেলা কমিটি আছে, কমিটিতে দেখা যায় একশো কম দিয়ে একশো বেশি দিয়ে, এটা আমি স্যাক্রিফাইস করে নিতে পারবো, কিন্তু সে তো ফার্স্ট টাইম, সে তো আর বুঝবে না। এখন আমার ফোন দিছে, আমি ফোন দেওয়ার পর বইলা দিছি, তারপরে চলে গেছে কমিটি।
ও,
তার মানে এটা আমি থাকলে আর কি এটা হইতো না।
আর আমি একটু বাইরে গেছিলাম তো, দু তিন দিনের জন্য বাইরে গেছিলাম, যাওয়ার কারণে এর রাইখে গেছিলাম। এই যে আবার গত রবিবারে, এই যে কালকে ভাঙবো দোকান, রবিবার আবার যাবো কুষ্টিয়া, কুষ্টিয়া ভেড়ামারা, এটা হলো গোলাপনগর।
ও, কুষ্টিয়া ভেড়ামারা যাবেন না? ও তবে ভাই, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। যে দর্শক দেখেন, এই ভাইয়ের তালের তারি বিক্রি করে, টাটকা, সবকিছুই টাটকা, যেটা খাইলে নাকি শরীর হয় চাঙ্গা।
হ্যাঁ, শুধু তালের,
তবে ভাইয়ের এই বিজনেসটা দেখে খুব ভালো লাগলো আমাদের।
আবার শুধু তালের রস না,
যে
শুধু তালের রস না, আবার শীতের সময় আমার কাছে খেজুরের রস পাবেন। আমি এখানে যে কবিলার মোড় জামাল সুপের বাগান, এই যে এখানে আমি গাছ কাটি, আবার এই যে IT স্কুলের গাছ কাটি, আমি এখানে খেজুর গাছ কাটি, ওটা হলো শীতের সময় খেজুরের রস পাবেন।
হ্যাঁ, ও
ডাইরেক্ট সরাসরি আমার এই যে নাম্বার দেওয়া আছে ব্যানারে, নাম্বার নিয়ে যাবেন, যোগাযোগ করবেন, আসবেন, গাছ থেকে নামাই দেবো সরাসরি।
ও মানে আপনি ওই খেজুর গাছও কাটেন এবং সরাসরি গাছ থেকে নামাই দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ নামাই দিই, কারণ এটা যখন যে সময় সিজন আছে, যখন এখন বর্তমানে তালের সিজন চলতেছে তাই তালেরটা, আবার খেজুরেরটা যখন চলবে, খেজুরেরটা আমাদের এইভাবে প্রচার করে বিক্রি করতে হয় না, কারণ আমাদের অগ্রিমে অর্ডার হয়ে থাকে।
জি। ও
খেজুরের রসটা যেমন আমাদের এটাও বিশেষ করে মহিলারাও খুব কম খায়, ইয়াং ইয়াং জেনারেশনরা যারা আছে তারা একটু বেশি খায়। আর খেজুরের রসটা তো এটা তো জানেনই, সবারই একটা প্রিয়, ছোট হোক বড় হোক সবাই খাইতে, সবাই মজা, সবাই মজা করে খায়।
হ্যাঁ, প্রিয় খাবার।
তো এই কারণে খেজুরের রসটা আমি গাছ থেকে ডাইরেক্ট সরাসরি নামাই দিই।
ও তো যাক ভাই, আপনার সাথে কথা বললে খুব ভালো লাগলো যে আপনি এরকম একটা বিজনেসের সাথে জড়িত এবং কি সম্পূর্ণ এটা আল্লাহর দান, তালের তারি ভাই বিক্রি করতে আছে।
ভালো আছেন আপনি? এবার
যাক ভাই, আপনার সাথে কথা বললে খুব ভালো লাগলো।
ওকে,
ঠিক আছে ভাই, আপনি ইনশাল্লাহ আপনি বিজনেস করেন।
আইসেন আমার আমার সারা বাংলাদেশে সব জায়গায় মেলায় পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আল্লাহ হাফেজ।
মাইক্রোফোনটা।